Hello guys, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঐশীর মানে ভুজনোর ভিডিওটা অনেকটাই বড় হয়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঐশী কান্নাকাটি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এত মানে ভালো মন্দ খাবার দেখে ও আর থাকতে পারছে না, তাই কান্নাটাই জুড়ে দিল। ও দাদু দেখতেই পাচ্ছ যে ভাত খাইয়ে ভাত খাইয়ে দিচ্ছে, ও হাতে ধরে নেবে, দেখছে যে হাতটা ধরেই খেয়ে নি, গ্যারেন্টি নেই যে মুখে দেবে কি দেবে না, তাই ও হাতটাই আগে ধরতে যাচ্ছে।
হাতে ধরতে যাচ্ছে। এ দেখছে তোরা গ্যারেন্টি নাই খাওয়াবি কি খাওয়াবি না, ওই জন্য হাতটা ধরেই খেয়ে নিচ্ছে।
এই দেখো নিজের হাতে ধরে দাদু ভাইয়ের সঙ্গে ভাত খাচ্ছে কান্নাকাটি করে। শুধু ভাত অল্পখানি দিয়েছে তো, তাই ওর পছন্দ হয়নি, মানে ও নিজের হাতে খেতে চাইছে আর কি, মানে ওখানে বসবে আর সব কিছু ঘাঁটাঘাঁটি করবে। দেখতেই পাচ্ছ গাইস, কান্নাকাটি শুরু করে দিয়েছে। ক্যামেরাম্যান দাদা কান্না নিয়েই ছবি তুলছে।
সাইডে লাগাই দাও, মুখে সাইডে নিবেদিতা তুই লাগাই দে। কানছে এবারে।
একটি পয়সার খাম পেয়েছে ও, সেটি নিয়েই ব্যস্ত আছে। এরপর মিষ্টি খাওয়াবে। মিষ্টি পছন্দ না, মিষ্টি খাবে না। এই যে মাছের মাথা খাবে।
ঝোলটা ঝোলটা পড়ে যায় না গায়ে, ঝোলটা গায়ে পড়ে যায় না।
ঐশীর মুখটার থেকেই মাছের মাথাটা বড় গাইস, দেখতেই পাচ্ছ ঐশীর মুখটা ছোট পড়ে গেছে মাছের মাথাটা থেকে, তাই না? মাছের মাথাটা যা বড়, আর ঐশীর মুখটা এই ছোট্টখানি লাগছে। আর দু হাত ধরে ও প্রথমে ভাবছিল যে মাথাটা ধরেই খেয়ে নেব। এই দেখো, এই দেখো হাতে ধরতে যাচ্ছে, এই যে, এই দেখো, এই দেখো, ও হাতে ধরবে, এই দেখো তাকিয়ে আছে মাছের মাথাটা দিকে।
তো যাই হোক, ভাতের পর্ব, মিষ্টির পর্ব, মাছের মাথা খাওয়া পর্ব, একে একে সব মানে শেষ হয়ে যাচ্ছে। ও মুখে ভাতে এত সকল আয়োজন করা হয়েছে, দেখেই ঘাবড়ে গেছে ঐশী। আর ঐশী ভাত খাচ্ছিল, সবাই দাঁড়িয়ে দেখছিল, দেখতেই পাচ্ছ গাইজ, ও একা একা খেয়ে নিল আর সবাই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তো যাই হোক, দেখবে আর কি আয়োজন করা হয়েছে, সবাই খেতে যাবে। তো চলো তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। আর ঐশী অন্নপ্রাশনে কী কী মেনুতে ছিল সব কিছুই। ঐশীকে সবাই ডাকাডাকি করছে, ও কার দিকে তাকাবে কিছুই খুঁজে পাচ্ছে না।
এই ছোনা ছোনা, এই ছোনা ছোনা গো, ছোনা ছোনা,
এই দেখো হাসছে। এরপর
ছোনা ছোনা।
সব খেলনা পাটি চলে এসেছে, ঐশী এবার একটু খেলা করবে।
এ ওই দুটো হাতে ধরিয়ে দাও না, দেখো কত সুন্দর খেলবে, ওই দুটো হাতে ধরিয়ে দাও।
এইগুলো সরাও, এগুলো সরাও, এইগুলো নিয়ে চল যা, এগুলো নিয়ে চল যাও।
এগুলো সরিয়ে নিতে বলছে, এগুলো সরিয়ে নিলে ওকে হয়তো বসিয়ে খেলাবে, ক্যামেরা করবে, তাই এগুলোকে সরিয়ে নেওয়াটাই ভালো। তো চলো ওখান থেকে এরপর অনেকটাই মানে খাবার সময় হয়ে গেল, মানে অনেকটাই দেরি হয়ে যাবে। এরপর যদি না খেতে যাওয়া যায় তো অনেকটাই ভিড় হয়ে যাবে।
খেয়েছো কাকিমা?
তো তাই ওখান থেকে চলে এলাম খাবার জায়গায়। দেখতেই পাচ্ছ গাইস,
বাপরে কত ভিড়।
এইদিকে খাবার প্যান্ডেলটা করা হয়েছে। বাড়ির এদিকে অনেকটা জায়গা আছে, সেইখানে প্যান্ডেল করে প্যান্ডেল করা হয়েছে আর কি। অনেকেই খেয়ে নিয়েছে আর অনেকে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় জমে গেছে, খাওয়ার সময় তো পেরিয়ে যাচ্ছে।
হুম,
আর এখন প্যান্ডেল মানেই মানে কি বলবো, <laughs> একটু ভিড়, একটু ভিড় করে দাঁড়িয়ে থাকা মানে একটু দাঁড়িয়ে থাকতেই হবে, মানে না বলে রাখলে সিট পাওয়া যাবে না, বলে রাখতে হবে আগে যারা খাচ্ছে যে আমি এরপর ওটাতে বসবো।
কি করছিস রে?
তো যাই হোক, এরকম কি তোমাদের ওখানেও এরকম অবস্থা হয় বন্ধুরা?
আমার মতো চুড়িদারটা, আমার চুড়িদারটার মতো।
আমাকে কিন্তু জানিও, আমাদের এদিকে কিন্তু এরকমই অবস্থা হয়।
দাঁড়া, আমি বলবো যে এটা আমার একটা ননদ,
প্যান্ডেলের মানে এক সাইড দিয়ে একবার বলেই থাকবে। আর এটা হচ্ছে আমার এক ননদ, মানে কি বলবো, ননদ বললে ভুল হবে, পাড়ার মধ্যে পাড়ার বৌদি বলে ননদই হচ্ছে, <laughs> ভুল বলছি, ননদই হচ্ছে।
পুরো অল বডি নিয়ে নিলাম।
যাই হোক, তো দেখো প্যান্ডেলটাতেও একটু বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। প্যান্ডেলটা যে ছোট হয়েছে তা নয়, প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড় হয়ে হয়েছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, ক্যামেরা করছিলাম। তো সবাই এক মনে খেয়ে যাচ্ছে। আর এটা ব্যাচটা উঠলেই আমরা এর এর পরের ব্যাচেই বসবো, তাই আগেই দাঁড়িয়ে গিয়েছিলাম।
টাইম চলে গেল না, এই যারা এই ব্যাচটা বসেছে এরাও ঠিক টাইমে খাচ্ছে। কেন বলো তো, দুটো বারো বাজছে,
ওই দিকটা প্রচুর ভিড় হয়ে গিয়েছিল।
আড়াইটে। আমি তো দুবার বসতে পারলাম। এই চিহ্ন বলতে পারবে না আজ আসি নাই।
এটা হচ্ছে ননদের বর, নন্দাই হচ্ছে, খেতে বসেছিল। আমি একটু রাগিয়ে দিচ্ছিলাম যে ক্যামেরা করে রাখলাম যে দেখি আবার খেতে বসলে আবার ধরবো কবার খাচ্ছ, এই আর কি একটু এই আর কি ঠাট্টা হয়ে গেল তার মাঝখানে। আর এদিকে পিসি খাচ্ছিল ওই যে দূরে।
দে দে জল খাওয়াই দেবো, কোথা বল অন্তত জল খাওয়াই দেবো।
আর এটাও একটা হচ্ছে ননদ,
কি
এটা হচ্ছে পিসির মানে মেয়ে, পিসির মেয়ে ননদ হচ্ছে। আর এটা হচ্ছে ওই এই ননদের বন্যা, এটা কাকুর মানে আমাদের বাকুলের কাকুর মেয়ে, তার জামাই, এখানকার ননদ। আর এটা হচ্ছে পিসির মেয়ে। মিষ্টি পড়ছে। আর এখন মানে খেতে মিষ্টি পড়ার মাত্রই মানে আইসক্রিম ও চকলেট মানে হজমোলা দেওয়ার মাত্র কি না সামনে মানুষজন এসে দাঁড়িয়ে যাবে, মানে আর মানে খেতেই পারা যাবে না আর কি, এমন এমন অবস্থা হয়ে থাকে প্যান্ডেলে।
তোর ভিডিওটা ছেড়েছি দেখেছিস? হ্যাঁ ভোজ খাবো তো?
মানে খাবে যে নিশ্চিন্তে সেটাও কিন্তু হবে না, পাশে এসে দাঁড়িয়ে থাকবে, এরকম অবস্থা হয়ে যায়।
হ্যাঁ
আর ওভাবে না দাঁড়িয়ে থাকলেও আবার বসতে পাওয়া যাবে না, এমন অবস্থা গাইস।
আমাদের দুটো আছে, আমাদের এই তো, না আমাদের এইটা আছে।
আর এই যে এখানে আমার মানে দেওর পিকু আর পিকুর মা একসঙ্গে খেতে বসেছিল, ওটাতেই আমরা বসবো।
বাবু সব বলে রেখেছিল। আর আমরা কোথায় বসতাম? হ্যাঁ হুম আমি না আমি না পেলে তোমাকে কোথায় বসতাম তো?
এই যে এই এক
তোমাকে বলতাম তুমি পরে খাবে, আমি ওখানে বসতাম, তুমি বসতাম।
কথা বলা হচ্ছিল গ্রামেরই, দেখতেই পাচ্ছ গাইজ আমরা বসে পড়েছি। পাতা এখনো পরিষ্কার করা হয়নি, তার ওর মাঝখানেই মানে বসি না এখনো, দাঁড়িয়েই ছিলাম, মানে পরিষ্কার হবে তারপর বসবো।
হ্যাঁ
আর অনেকে বসেও গেছে, দেখতেই পাচ্ছ।
এই পাতা পরিষ্কার করা হবে। সবাই একসঙ্গে বসে গেছি, পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। টেবিলে কাপড় বিছানো হয়ে গেল। কাপড় নয়, সরি, বলে দিলাম কাপড়, কিন্তু যাই হোক আর কি। তারপর লবণ একটা মানে ছোট্ট কাপে করে মানে এখানে লবণ দিয়ে দিল, মানে সবজিতে যদি লবণ কম হয় এখান থেকে নেওয়া যাবে। পাতা পড়ে গেল গাইজ। চলো পাতা পড়ে গেছে, এরপর জলের বোতল। তো ভিডিওটা দেখতে থাকো, সবটুকু মানে শেয়ার করব। মেনু কার্ডও পড়ে গেল, টিস্যু পেপার, মেনু কার্ড। চলো মেনু কার্ডে দেখা যাক মেনুতে কি কি আছে, তাই তো? এই দেখো ছোট্ট বেবিটাকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এই যে মেনু কার্ড। ঐশীর আর একটি নাম হচ্ছে অনামিকা। তো আজকের মেনুতে দেখে নাও বন্ধুরা কি কি আছে।
মিনারেল ওয়াটার, লবণ, লেবু, মটরশুঁটির কচুরি, সাউথ ইন্ডিয়ার আলুর দম, ভাত, ভেজ ডাল, মিক্স ভেজ, ভেটকি পাতুরি ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে। <laughs> দেখতেই পাচ্ছ। কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, পাস পাস। ধন্যবাদ লেখা রয়েছে। তা মেনু কার্ড দেখতে দেখতে এদিকে লেবু দিয়ে দিল, লবণ তো আগেই দিয়ে দিয়েছে। এই যে মটরশুঁটির কচুরি, শীতকালে গরম গরম মটরশুঁটির কচুরি খুব সুন্দর মানে হয়েছে গাইস, মানে খেতে খুবই ভালো হয়েছিল। আর এদিকে এই যে আলুর দম, সাউথ ইন্ডিয়ান নাকি আলুর দম ছিল গাইস, তো ভালো হয়েছিল, রান্না ভালো হয়েছিল। আর মটরশুঁটির কচুরিটা দেখতেই পাচ্ছ, মটরশুঁটির পুর দিয়ে করা হয়েছে। এই যে ভিতরে পুরটা রয়েছে, আর খুব নরম হয়েছিল, খুব সুন্দর খেতে লাগছিল, একটু গরম ছিল।
আমি যে দেখাচ্ছি মটরশুঁটির কচুরি।
তারপর এখানে দেখতেই পাচ্ছ শাক, ভাত, এদিকে বেগনি, মিক্স ভেজ সব কিছুই পাতে পড়ে গেছে। এই যে আমি শাকটা দিয়ে একটু ভাতটা মাখিয়ে নিচ্ছি। প্রথমে শাক দিয়েই তো ভাত খেতে হয়, তাই না? তো তাই শাক দিয়েই প্রথম ভাতটা খাবো। আর এদিকে মাছ চলে এসেছে, মা পাতা পরিষ্কারই ছিল, দেখতেই পাচ্ছ গাইজ।
ওইটাই তো বলছি, ধরো গ্রামের গ্রামে ভালো দিচ্ছে।
এই যে পড়ে গেল ভেটকি পাতুরি।
মাছেরটা তো ভালো তোলা যাবে, আমি আমারটা তুলতে ভুলে গেছি।
তো যাই হোক, ভেটকি পাতুরিটা গাইজ এমনভাবে বাঁধা হয়েছিল যে মানে খুলতে অসুবিধা হচ্ছিলো। এই দেখো ভেটকি পাতুরিটা যে দেখায় কত সুন্দর নরম হয়েছে। তো ভেটকি পাতুরি তো কাটা থাকে না, তাই খেতেও ভালো লাগছিলো। কালিয়া সব কিছুই ভালো হয়েছিল, রান্না মোটামুটি খারাপ হয়নি। চাটনি।
পাঁপড় সব একই সঙ্গে, মানে যখন দিচ্ছে একদম পুরো একসঙ্গেই দিয়ে দিচ্ছে। চাটনি পাঁপড় সব পড়ে গেল গাইস। পাতে আমার এখনও ভাত রয়েই গেল, আর মিষ্টিও খাওয়ানো পাতা ভর্তি মানে হয়েই গেল, খেতেই পাচ্ছি না গাইস। সবই মানে তাড়াতাড়ি খাওয়া যায় না, একটু আস্তে আস্তে খেতে হয়। তো আস্তে আস্তে খেয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি ধরি।
আইসক্রিম পাস পাস সবই দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো এবারে আস্তে আস্তে খেতে হবে। <laughs> কেমন লাগলো জানিও।